সুপ্রিয় মৎস্যচাষী ও দত্তক আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যে যেখানে বসেই আজকে আমার এই উন্নত মানের দেশি শিং মাছের পোনার ভিডিও দেখতেছেন, তো আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো চাষি ভাইরা, আপনারা যারা যারা দেশি শিং মাছ চাষ করতে চান ওদের জন্য আজকের এই মূল ভিডিওটা। অনেকেই কিন্তু দেশি মাছ চাষ করে অবশ্য কিন্তু পুকুরে পাচ্ছেন না, দেশি শিং কিন্তু অনেকেই মিস হয়ে যাচ্ছে। অবশ্য আমরা কিন্তু দেখে শুনে শিং মাছটা কিনতে পারি না। অবশ্য আপনাদের বলবো দেশি শিং মাছ কীভাবে চিনবেন। অবশ্য যে মাছটা দেখতে পারতেছেন এটা হচ্ছে মহিলা মাছ, অর্থাৎ এই মাছটা দিয়ে আপনারা কিনেন তো অবশ্য অল্প সময় কিন্তু বাজার করতে পারবেন। মহিলা মাছটা কিন্তু সর্বোচ্চ বড় হয়ে থাকে, আর পুরুষ মাছটা হচ্ছে মহিলা মাছ থেকে ছোটো থাকে। তো অবশ্য আমরা গেডিংয়ের মাধ্যমে কিন্তু মহিলা মাছটা দিয়ে থাকি সবাইরে। অবশ্য অনেকে মহিলা মাছটা পাচ্ছেন না, তো অনেক উনিশ বিশ পাচ্ছেন। তো চাষি ভাইরা, আপনারা দিয়ে মাছটা চাষ করেন অবশ্য আপনারা তিন মাস থেকে চার মাসে আপনারা বাজার করতে পারবেন। তো যে দেখুন আমরা কিন্তু গেডিং দিয়া ঢেগের মধ্যে রাইখা পরে কিন্তু মাইপা পানি ছাড়া আমরা কিন্তু মাছটা ডেলিভারি দিচ্ছি। তো অবশ্য আজকে দশ হাজার পিস অর্ডার আছে, তো আপনারা চাইলেও দশ হাজার, বিশ হাজার, পঞ্চাশ হাজার, এক লাখ, দেড় লাখ, দুই লাখ যত পিস লাগে অবশ্য আমাদের কাছ থেকে ক্রয় করে নিয়ে চাষ করতে পারবেন। তো চাষি ভাইরা, আমরা কিন্তু উন্নত মানের দেশি শিং মাছ চাষ করে থাকি। তো অবশ্য দেশি শিংয়ে রয়েছে দুইটা প্রকার, একটা হচ্ছে দেশি শিং, একটা হচ্ছে হাইব্রিড শিং। তো আমাদের যে শিংটা রয়েছে এটা দেশি শিং। ওই যে দেখুন কত সুন্দর লাগছে লাল কালার। অবশ্য এটা ভিডিওর কালারের জন্য একটু কালারটা একটু কমাচ্ছে, নাহলে এটা পুরা লাল কালার লাগে। আর যেটা হাইব্রিড শিং এটা কিন্তু কালো হয়ে যায়, একবারে কালো থাকবে। তো অবশ্যই মাছটা দিয়ে আপনারা ক্রয় করতে চান তাহলে আমাদের স্ক্রিন দেওয়া নাম্বার, টাইটেল ও ডেসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া থাকবে, নাম্বার সংগ্রহ করে আমাদের কাছ থেকে দুই হাজার চব্বিশ সালের সকল মাছের পোনাই করে করতে পারবেন। তো এই মাছটা আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি। তো চাষি ভাইরা, আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তো অবশ্য নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব দিবেন পরবর্তী ভিডিও দেখার জন্য। আর যারা দিয়ে আসেন ওদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক কমেন্ট করবেন, চাষি ভাইদের কাছে বেশি বেশি করে শেয়ার।